আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সামনে বিয়ে, আর তার জন্য অনেক কাজ, আর তাই আজ আমরা যাচ্ছি স্বর্ণাকারের দোকানে গহনা অর্ডার দিতে। তো আপনারা আমাদের সঙ্গে থাকেন এবং দেখতে থাকুন পুরো ভিডিও। তো আমরা বাজারে পৌঁছে গিয়েছিলাম এবং বেশিক্ষণ হাঁটতে হয়নি, কতক্ষণের রাস্তা। স্বর্ণকারের দোকানে পৌঁছে গিয়ে বসলাম। স্বর্ণকারের সঙ্গে কথাবার্তা বলে গহনা দেখে যেগুলো পছন্দ হয় তাকে দেখিয়ে আমরা অর্ডার দিয়ে তারপর বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে।
মজুরি সহ।
ছাব্বিশ তো হয়েছে, ছাব্বিশশো তো হয়েছে,
ছাব্বিশ তো এই তো উঠানামা করে, এই ছাব্বিশ না তো বাস তো বাজার হয়েছে কি তেইশ হাজার হয়েছে, এক লাখ তেইশ হয়ে গিয়ে ফিরে বাজার হয়েছে তিরিশ, পয়লা তো উঠছে বত্রিশ হাজার, মজুরি চার হাজার ছয়ত্রিশ হাজার।
ছাব্বিশ তো আমি।
এরপরে তো বাজারটা লামছে, লাইন বা হয়েছে তেইশ, মনে হচ্ছে বাজার অনেক কমে যাবো আর বাড়তো না। তেইশ হয়ে গেছে ফিরে বাজার বাইরে আছে তিরিশ, এখন বর্তমানে আছে আঠাইশ, আপনার লাগে এক হাজার কম সাতাইশ।
তো কাজ শেষ করে আমরা বাড়ি চলে যাচ্ছি।
কত সুন্দরভাবে খোঁজ খবরে যায় গেছে ঘুরতে ঘুরতে পারলে।
অবশ্যই
না যায় গিয়া আহারে চা, হ্যাঁ, দেওয়া করে দিবে না করে মানে।
আমরা নদীর পাড় চলে এসেছি, নৌকার জন্য অপেক্ষা করছি। দেখেন শামুক অভাব নাই, ওই নৌকা ওই পার দেখা যায়। উঠে পড়েছি নৌকায়, নৌকা এখন ছাড়বে। তো নৌকা ছেড়ে দিয়েছে, আমরা পার হয়ে যাচ্ছি।
ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।